করি, যারা দাঁড়িয়ে আছেন তারা প্রত্যেকেই মাতৃশক্তি, মায়েরা বোনেরা, দয়া করে সন্দেশখালীর দলকে ভোট দেবেন না, দয়া করে চাকরি চোরেদের ভোট দেবেন না। টাকার পাহাড় আপনারা দেখেছেন টিভিতে, যারা নিজেদের ঘরে টাকার পাহাড় জমিয়েছে আমাদের চাকরি চুরি করে তাদের ভোট দেবেন না। একটা সুযোগ দিন, একবার সুযোগ দিন 2 বছরের জন্য। যদি ভালো না লাগে 2 বছর বাদে পাল্টে দিও বোনেরা, কিন্তু একটা সুযোগ দাও, এই আবেদন করছি।
ঠিক আছে বলুন না।
একটা সুযোগ, একবার,
কাল থেকে আমার পা মার।
আমার পেছনে
দুটো বছর, এই ভোটটা 2 বছর, যদি মনে হয় 2 বছর বাদে তাহলে পাল্টে দেবে, কিন্তু সন্দেশখালীর দলকে ভোট, এই আবেদন।
তুমি হুড় করে।
এই নমস্কার, আমি এখানকার ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আপনাদের দরজায়, আপনাদের পাড়ায়, আপনাদের মহল্লায় আপনাদের কাছে আবেদন করতে এসেছি। একটা সুযোগ দেবেন। আপনারা সব রাজনৈতিক দলকেও বারবার আশীর্বাদ করেছেন, কি পেয়েছেন কি পাননি আপনারা জানেন। এখনো জল কিনে খেতে হয় বরানগরবাসীকে, রাস্তায় খোলা নর্দমা, এখনো আবার জঞ্জালের জন্য নতুন করে শুরু হয়েছে 20 টাকা করে মাসে ট্যাক্স। আপনাদের কাছে আবেদন করছি, এদেরকে পাল্টান। বলছে খালি লক্ষ্মী ভান্ডার দিয়েছে, লক্ষ্মী ভান্ডার, আসল লক্ষ্মী ভান্ডার তৃণমূল নেতাদের ঘরে ঘরে রয়েছে। আপনারা দেখেছেন 4তলা 5তলা বাড়ি করে ফেলেছে তারা এই 2-3 বছরে। দয়া করুন, আশীর্বাদ করুন দুটো বছরের জন্য। যদি 2 বছর বাদে মনে হয় যে ভোট দেওয়া ভুল ছিল, তাহলে আমায় পাল্টে দেবেন। একটা বার সুযোগ দিন, এই আবেদন করছি। আপনাদের কাছে প্রার্থনা করছি যে দয়া করে মায়েরা বোনেরা সন্দেশখালীর দলকে ভোট দেবেন না। আপনারা টিভিতে সন্দেশখালী দেখেছেন, সেখানে মায়ের সম্মান নিয়ে কিভাবে ছেলে খেলা হয়েছে সেটা আপনারা মানুষ দেখেছেন। দয়া করে তাদের ভোট দেবেন না। যারা আমাদের ছেলে মেয়েদের চাকরিটাকে চুরি করেছে, চুরি করে নিজের ঘরে যারা টাকার পাহাড় জন্ম দিয়েছে, দয়া করে তাদের ভোট দেবেন না, তাদের বয়কট করুন। তাদের ভোট দেবেন না যারা রেশন চুরি করে রেশন মন্ত্রী জেল কাটছে, চাকরি বিক্রি করে শিক্ষামন্ত্রী আজকে জেলে রয়েছে। এই জেলে থাকা দলকে ভোট দেবেন না। আবার সিপিএম দাঁড়িয়ে পড়েছে যাতে তৃণমূলের বিরোধী ভোটটা কেটে তৃণমূলকে জেতানো যায়। আমি সিপিএম এর ভাইরা যদি থাকেন, কেউ বন্ধুরা কেউ থাকেন, তাদের উদ্দেশ্যে অনুরোধ করব, দয়া করে এবারের নির্বাচনে তৃণমূলকে জিততে দেবেন না। সিপিএম কে ভোট দেওয়া, তৃণমূলকে ভোট দেওয়ার মধ্যে বিরাট কোনো পার্থক্য নেই এবারের নির্বাচন। তাই আবেদন করতে এসছি, প্রার্থনা করতে এসছি, একটা সুযোগ দিন।
একটা সুযোগ দিন 2 বছরের জন্য।
এই দেখ পুকু, ওই দেখ।
আমি এখানকার বিজেপি দলের প্রার্থী। নমস্কার, আমার নাম সজল ঘোষ।
আচ্ছা, আপনার অনেক শুনেছি, খুব ভালো মানুষ।
আপনাদের একটা সুযোগ দিন। 2 বছরে আপনিও বুঝবেন ভালো মানুষ না খারাপ মানুষ। যদি মনে হয় যে ভোট দেওয়া ভুল ছিল, পাল্টে দেবেন। 2 বছরের ভোট এটা, আমি যেটাই লড়ছি এটা মাত্র 2 বছর, একবার সুযোগ আপনাদের কাছে, একটা বার 2 বছর চাই। আমি আপনার 40 বছরের সব সমস্যার সমাধান 2 বছরে করতে পারবো না, কিন্তু আমি সাথে থাকবো, পাশে থাকবো, এটা বলতে একটা বার চাই। আসিমা
আচ্ছা, ভেতরে যান, ওই দিকে।
হ্যাঁ দাঁড়াও,
সবাই যেও না,
আমি এখানকার বিজেপি আমি এখানকার বিজেপির প্রার্থী। আপনাদের থেকে একটু সহযোগিতা চাই, আপনাদের সবার থেকে একটু সাহায্য চাই। 2টো বছরের জন্য আমি যে ভোটটায় দাঁড়িয়েছি সেটা জাস্ট 2 বছর। যদি 2 বছর বাদে মনে হয় যে আমাকে ভোট দেওয়া ভুল ছিল, পাল্টে, কিন্তু একটা সুযোগ দিন। আজকে বাংলার বর্তমান পরিস্থিতি আপনারা সবাই দেখছেন, এখানে সমস্ত রাজনৈতিক দলের লোকেরাই থাকতে পারে, কিন্তু একবার পশ্চিমবঙ্গের অবস্থার কথা ভাবুন। এই কথা বলে একটা বারের জন্য 2 বছর, 2 বছর দেখতে দেখতে কেটে যাবে, ভালো না লাগলে 2 বছর বাদে পাল্টে। একটা চান্স চাইছি আপনারা আমার থেকে প্রত্যেকেই বয়সে প্রায় ছোট, হ্যাঁ, একটা আমি থাকবো, আমি থাকবো। ফিল্ম স্টার থাকবেন কি থাকবেন না আমি বলতে পারবো না। দেখুন সিপিএম দাঁড়িয়ে পড়েছে, তারা জেতার জন্য দাঁড়ায়নি, তারা আমাকে হারানোর জন্য।
এদিকে নেই,
আমি এখানকার বিজেপির প্রার্থী।
বুঝলো? আমাদের ক্যান্ডিডেট কিন্তু
হাত জোর করে নয়, হাত বাড়িয়ে। হ্যাঁ,
দাদা মন্দির আছে, শীতলা মন্দির আছে। এদিকে আয়।
একটা সুযোগ দেবেন, আমি এখান থেকে দাঁড়িয়েছি বিজেপি দলের হয়ে, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, একটা সুযোগ দিও ভাই। একদম না, শোনেন না কি বলছি, আমি এখানকার বিজেপির প্রার্থী মা, একটা সুযোগ দিন। ওরম করে না, হাত তুলে আশীর্বাদ দিন। মায়েরা কখনো হাত জোর করে না।